আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। وقال النبي صلى الله عليه وسلم إذا قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه أو كما قال النبي صلى الله عليه وسلم। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা সকলেই অবগত আছেন, বছরের মধ্যে এমন একটি রাত্র আছে যে রাত্রটা আল্লাহ তাআলার কাছে অনেক দামি এবং আমাদের কাছেও অনেক দামি। সেই রাত্রটি হচ্ছে রমজানুল মুবারকের 26-এর দিন গিয়ে যে রাত্রটা আসে সেই রাত্রটি হলো শবে কদর। আর শবে কদর এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাত্র প্রত্যেকটা মুমিন মুসলমানদের জন্য। কোরআনে কারিমের মধ্যে এই লাইলাতুল কদরের ফজিলত সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে কারিমের 30 নম্বর পাড়ার মধ্যে একটা সূরা কদর, একটি সূরা নামে নাজিল করেছেন। সেই সূরার মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে কদরের ফজিলত কি। আল্লাহ তাআলা বলতেছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। যে এক রাত্রের ইবাদত, কোনো মানুষ, কোনো মুসলমান যদি এক রাত্রের ইবাদত করে, অর্থাৎ কোনো মানুষ যদি লাইলাতুল কদর পেল, এক রাত্রে ইবাদত করলে খায়রুম মিন আলফি শাহর, 1000 মাসের চেয়েও উত্তম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অর্থাৎ কোনো মানুষ যদি লাইলাতুল কদরের রাত্রে এক রাত্র ইবাদত করে, তাহলে সে 1000 মাসের চেয়েও ইবাদত করলে যেই সওয়াব পাবে তার চেয়ে বেশি সওয়াব পাবে। সুবহানাল্লাহ। তাহলে 1000 মাস কতদিন? এটা 1000 মাস হলো 83 বছর 4 মাস হয়। অর্থাৎ একটা মানুষ যদি 83 বছর 4 মাস ইবাদত করে, সে 83 বছর 4 মাস ইবাদত করলে যেই সওয়াব পাবে, লাইলাতুল কদরে এক রাত্র ইবাদত করলে সেই পরিমাণ সওয়াব পাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসের মধ্যে বলছেন, ইযা কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল বলেন, কোনো মানুষ যদি লাইলাতুল কদরের রাত্রে ইবাদত বন্দেগী করে আশা এবং ঈমান এবং আশা নিয়ে, আল্লাহ তাআলা তার অতীতের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা সকলেই চাই যে আমাদের জীবনের সমস্ত গুনাহ যেন আল্লাহ তাআলা মাফ করে দেন। সর্বোপরি দর্শক শ্রোতা মণ্ডলী, আমি আপনাদেরকে আরজ করব, আজকে যে দিন গিয়ে রাত্রটা যেটা আসতেছে লাইলাতুল কদর, এটা প্রত্যেকটা মুমিন মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং আমরা আমাদের সময়কে নষ্ট না করে মাগরিবের নামাজ পড়ে আমরা আগে আগে মসজিদে চলে যাব, এশারের নামাজ পড়ব, তারাবির নামাজ পড়ব, প্রয়োজনে সারা রাত্র ইবাদত বন্দিগি করে কাটিয়ে দিব ইনশাআল্লাহ। যদি এই রাত্র আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য, আল্লাহ তাআলার জন্য যদি আমরা বিলীন করতে পারি, আল্লাহ তাআলাকে তালাশ করার জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য আমরা যদি সারা রাত্র মসজিদে অথবা ঘরের মধ্যে জাগ্রত অবস্থায় কিয়াম অর্থাৎ নফল ইবাদত বন্দেগী করতে পারি, তাহলে আল্লাহর ওয়াদা আছে যে আল্লাহ তাআলা আমাদের পিছনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। তারপরে কোরআনে কারীমের মধ্যে সূরাতুল কদরের মধ্যে আসছে, আল্লাহ বলছেন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। যে লাইলাতুল কদরের রাত্রে আল্লাহ তাআলা তার ফেরেশতা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ অনেক অসংখ্য অগণিত ফেরেশতাকে দুনিয়ার জমিনে পাঠিয়ে দেন। সুবহানাল্লাহ। সেই সমস্ত ফেরেশতারা চারদিকে দুনিয়ার জমিনের মধ্যে ঘোরাফেরা করে আর দেখতে থাকে কোন বান্দা ইবাদত করতেছে, জিকির করতেছে, আল্লাহ তাআলার কাছে চাচ্ছে। এবং জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার যে দুইটা ডানা আছে, 600 ডানা আছে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের, তন্মধ্যে দুইটি ডানা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটি ডানা দিয়ে সারা পৃথিবীকে বেষ্টন করে রাখেন। অর্থাৎ এই বেষ্টন করে এর ভিতরে যারা থাকবে সমস্ত মানুষের উপরে আল্লাহর পক্ষ থেকে রহমত সাকিনা অবতীর্ণ হবে। সুবহানাল্লাহ। আর এই রহমত লাইলাতুল কদরের রাত্রে কতক্ষণ পর্যন্ত থাকবে? কোরআনে কারীমের মধ্যে আসছে সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, সুবহ সাদিক সূর্য উদিত হওয়ার আগ পর্যন্ত আল্লাহর রহমত সাকিনা অবতীর্ণ হতে থাকে। সুবহানাল্লাহ। এজন্য সর্বোপরি প্রত্যেকটা মুসলমান মুমিনের জন্য করণীয় হচ্ছে এই রাত্রটা অন্তত পক্ষে ঘুমিয়ে না কেটে, ঘুমিয়ে না থেকে দুনিয়ার অন্য অন্য কোনো কাজ না করে অন্তত পক্ষে আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার জন্য আমাদের নিজেদেরকে বিসর্জন দিব। এই রাত্রটাকে আমরা বিসর্জন দিব, এই রাত্রটা আমরা ইবাদতের রাত্র বানিব ইনশাআল্লাহ। সর্বোপরি আমরা যেন এই রাত্রে আমল করতে পারি, আল্লাহ তাআলা যেন এই তৌফিক আমাদের সকলকে দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।